ছেলে মানুষ কোনোদিন কোনো মেয়ের ভালোবাসতে পারে না। মানে আমার ছেলেদের প্রতি একেবারে রুচি ছিল না, মানে ছেলে মানুষ দেখলে আমার রাগ উঠতো। যদি কোনো ছেলেকে তো ভালোবাসি, ওর ভালোবাসার কথা শুনলে আমার মেজাজটা গরম হতো। যে হ্যাঁ, অনেক প্রস্তাব আছে আমার লাইফে, অনেক মানে প্রেমের প্রস্তাব আছে, কিন্তু আমি প্রত্যাখ্যান করছি।
জীবন বিয়ের প্রস্তাব।
হ্যাঁ, বিয়ের প্রস্তাব আমার ফ্যামিলি থেকে অনেক বিয়ের প্রস্তাব পাইছে। মানে হয়েছে কি যে যেহেতু প্রথম হাজবেন্ডের কাছে সুখী ছিলাম না, তো ওই দিক দিয়ে আমার মধ্যে একটা জেদ কাজ করছে।
আচ্ছা
যখন ও আমার বলছিল যে ডাইরেক্ট প্রস্তাব দিছে, কোনো ভালোবাসা টালোবাসা না, ও ডাইরেক্ট বলছে যে আমি তোমার বিয়ে করতেছি। আমি বলছি না, আমার ভাবনা আছে।
আচ্ছা, আমার
পর আমার হঠাৎ করে আমি জানি না কিভাবে কি হইলো, আল্লাহরই হয়তো একটা হুকুম, হঠাৎ করে আমার মনে হইলে মানে ওর কথা মনে পড়তেছিল অনেক, মানে এত পরিমাণ মনে পড়তেছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতেছে, আমি কোনো প্রকারে ঘুমাইতে পারতেছি না, শুধু ওর স্মৃতিগুলো আমার মনে পড়তেছিল। প্রায় দুই দিন গেছে আমি শুধু ছটফট করতেছি, আমি কোনো খাইতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কোনো কিছুই আমি করতে পারতেছি না। শুধু মনে হচ্ছে যে আমার একটা বার হইলো ওর সাথে আমার কথা বলতে হইব।
মানে কেন কেন
কেন আমি জানি না, হয়তো আল্লাহরই একটা ইয়া। আমার কাছে তখন মনে হচ্ছে যে আল্লাহর কাছে আমি শুধু এটাই দোয়া করতেছি, আল্লাহ একটা বার আমার যোগাযোগ করায় দাও, আমার ওর লোকে মানে একটু কথা বলতে হইব, ওর কাছে আমি একটু মাপ চাইতে হইব।
মানে ভিতরে কেমন লাগতো একটু জানতে চাই।
মানে অনেক ছটফট করতেছিল, আর আমার মনে হচ্ছে যে আমার কেউ নিঃশ্বাসটা চাপ দিয়ে ধরে রাখছে।
মানে মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসবে,
হ্যাঁ, আমি দম বন্ধ হয়ে যাবো, আমি মনে মরে যাব, আমি বাঁচতে পারতাম না।
মানে এমন কি ছিল তার?
আমি জানি না কেন, আমি এই বিষয়টা ওর সাথে শেয়ার করছি যে আমি জানি না কি লেগে এরকমটা হয়েছে, আমার মনে হইতেছে যে আমার কেউ নিঃশ্বাসটা চাপ দিয়ে ধরে রাখছে।
আচ্ছা, যখন বলতেন যে দম বন্ধ হয়ে আসতেছে তখন উনি কি বলতো, কিভাবে সান্ত্বনা দিত?
ও আমার বলছে যে দেখো এটা আল্লাহরই একটা ইয়া, কারণ আল্লাহই চায় যে তোমার সাথে আমার একটা সম্পর্ক হোক, এই কারণে হঠাৎ করে তোমার মনের মধ্যে আমার লেগে ভালোবাসা দিচ্ছে আল্লাহ। আর এত পরিমাণে দিছে যে আমি ওরে ছাড়া কিছুই বুঝতেছি না।
আচ্ছা, এই কতদিন এই দম বন্ধ, রাতের বেলায় ঘুমাতে পারেন না, এটা কতদিন ছিল?
এটা এরকম মানে ওর সাথে যোগাযোগের করছি দুই দিন পরে, মানে দুই দিনের মধ্যে আমি পাগল হয়ে গেছি যে আমার ওর লোকে কথা কইতে হইব।
এই দুই রাত কি ঘুমাতে পেরেছেন?
না, আমি দুইটা রাত ঘুমাইতেই পারিনি, অনেক কষ্ট হয়েছিল। তারপর আমার বাইরে দিয়ে যে কোনো ভাবে আমার ভাই তারপর নাম্বার দেয় না, ওর নাম্বার ছিল আমার ভাইয়ের কাছে, নাম্বার দেয় না, ফেসবুক আইডিটা দিছে। দেওয়ার পর আমি ওর সাথে যোগাযোগ করি, যখন আমি প্রথম মেসেজটা দেই ও বুঝতে পারে যে এটা আমি, আমি ছাড়া আর কেউ না।
কি লিখছিলেন প্রথম?
আমি লিখছিলাম যে কেমন আছেন, আমি পূর্ণিমা। তখন ও লেখছে যে ফারুক ভাইয়ের বোন পূর্ণিমা না, আমি চিনছি তোমারে, কেমন আছো? পরে বলতেছে যে আমি তোমার বিষয়ে সব জানি, তোমার হাজবেন্ডের সাথে তোমার সম্পর্ক নাই, আর আমি তোমার বিয়ে করতে চাই যদি তুমি রাজি থাকো। মানে ও কোনো ভালোবাসার প্রপোজ না, ডাইরেক্টলি বিয়ে করতে চাইছে। পরে তারপর আমি বলছি যে না, এটা তো সম্ভব না, আমি ভাবনা চিন্তা করে দেখি।
তারপরে বলতে থাকেন।
মানে ও যখন বারবার বলতেছিল তখন আমি বলছি যে আচ্ছা আমি ভাবনা চিন্তা করে দেখি। তারপরে এক সপ্তাহ পর ওরে আমি জানাইছি আমার ডিসিশন যে আচ্ছা।
আচ্ছা, এই মুহূর্তে ফ্যামিলি কি ডিসিশন নিছে যখন বিয়ের প্রস্তাবটা আসলো, একটু জানতে।
আমার ফ্যামিলি থেকে তো আমার লেগে ছেলেও দেখছে, কিন্তু
না, আপনি যখন বললেন বাবা মাকে বা ভাই বোনকে যে একজন ম্যারিড ছেলেকে আমি বিয়ে করবো, সেই ক্ষেত্রে আপনার কি রিয়াকশন আসছে ফ্যামিলি থেকে?
আমার ফ্যামিলি থেকে তো মনে করেন যেহেতু তারা রাজি না, আর আমার ফ্যামিলিতে কেউ এইভাবে যায় নাই যে সতীন দেখা আমারে উল্টাপাল্টা মানে খারাপ ভাষায় গালাগালি, মানে যার যতটুকু মন্তব্য আছে, যে যতটুকু পারছে মানে গালাগালি করছে।
এ মানে কি কি ধরনের গালি দিত, কি ধরনের?
কোনো কথা না যে মানুষের রুচি কি এতটাই খারাপ।
না কাইকে দিল, এটা সমস্যা নেই। না নানি দাদিরা অনেক সময় বলে না, এই তো তো নানি দাদিরা অনেক সময় বলে এই তো কান,
হ্যাঁ না, আমার আমার নানিও নাই, দাদিও নাই, সবাই মারা গেছে।
আরে এটা থাকবে না, আপনি পাগল নাকি? এরা দিয়ে এরা বলবি।
মানে আমার ফ্যামিলি থেকে বলছে যে তোর রুচি এত।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা।